আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতেই অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে দুবাইয়ের ভিসা নিয়ে সার্বিক যেই পরিবর্তন সেগুলো নিয়েই কথা বলবো। তবে তার প্রথমেই শুরু করব হচ্ছে জিসিসি নিয়ে। 6টা কান্ট্রির মধ্যে আপনারা যদি থেকে থাকেন, আরব আমিরাতটা বাদ দিলাম, কারণ আমি নিজে যেহেতু এই মুহূর্তে আরব আমিরাতে আছি, আপনি আপাতত ওমান, আরব আমিরাত বাদ দিয়ে বাকি 5টা নিয়ে কথা বলি। এই 5টাতে যদি আপনি থেকে থাকেন, আপনি যদি সেখানে ইলিগেল থাকেন, আপনার নামে কোনো কেস মামলা থাকে, কোনো ধরনের কোনো সমস্যায় জর্জরিত, সেখান থেকে আপনি আউটপাস নিয়ে বা কোনো রকমে কি বলে পালায়া চলে আসতে চাচ্ছেন দুবাইতে এসে পার্টনার ভিসা বা এমপ্লয়মেন্ট ভিসা, যে কোনো যেটা আপনার যোগ্যতা অনুযায়ী যেটা আপনার জুটে, তো এরকম ভিসা করতে চাচ্ছেন, I mean আপনি ওই সব দেশ থেকে, এই বাকি 5টা দেশ থেকে, কাতার, বাহরাইন, কুয়েত, সৌদি আরব বা ওমান থেকে আপনার গটিবাটি গুছায় নিয়ে দুবাইতে এসে ঘাঁটি গাড়তে চাচ্ছেন বা এখানে আপনি ক্যারিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন, ব্যবসা বাণিজ্য যে কোনো কিছু করার চিন্তা ভাবনা করছেন, দয়া করে এই ভুলটা করবেন না। ইতিমধ্যেই এটার অ্যাকশন রিয়াকশন শুরু হয়ে গেছে। আপনি গালফ কান্ট্রির কোনো একটা দেশে যদি কোনো ধরনের মামলা মোকদ্দমা, কোনো ধরনের ঝুট ঝামেলায় থাকেন, তাহলে গালফের অন্য কোনো দেশে গিয়ে আপনি আর রেসিডেন্সি নিতে পারবেন না, আপনাকে বিভিন্ন সমস্যা ফেস করতে হবে। এর একটা এক্সাম্পল হিসাবে রিসেন্টলি আমাদের এক বড় ভাইয়ের মাধ্যমে একজন কাস্টমার, উনি কুয়েত থেকে এসেছেন। কুয়েতে ওনার একটা মামলা ছিল বা যে কোনো ঝামেলা ছিল, উনি কুয়েত থেকে চলে আসছেন আরব আমিরাতে। দেখেন ওনার নামে লাইসেন্স, ওনার ভিজিট ভিসা হয়েছে, এখানে চলেও আসছেন, লাইসেন্স হয়েছে ওনার নামে, স্ট্যাম্পিংও হয়ে গেছে 2 বছরের, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, আইডি হয় নাই, আইডি কার্ড কোনোভাবেই ইস্যু হয় নাই। মানে উনি এই আইনটা, লটা পাশ হওয়ার আগেই ওনার স্ট্যাম্পিং পর্যন্ত হয়তো বা হয়ে গেছিলো, কিন্তু ওনার আইডি, ওনার নসিব খারাপ, আইডি ইস্যু হওয়ার আগেই এই লটা হয়তো পাশ হয়ে গেছে, যার কারণে ওনার আইডিটা আর ইস্যু হয় নাই। তারপরে ওনাকে ইমিগ্রেশনে নিয়ে যাওয়া হয়েছে। ইমিগ্রেশন থেকে ওনাকে বলে দিচ্ছে যে তোমার কাতারে যেই সমস্যা আছে সেটা আগে সমাধান করে তারপরে আসো, তাইলে তোমার আইডি হবে। আর আইডি না হওয়া মানে সে ইলিগেল, এখানে তার ইলিগেল, সে থাকলে আরও ঝামেলা, জরিমানা আসতেই থাকবে। আর আমি কিন্তু গত এক বছর আগে, গত 2023 সালের মে মাসে আমি কাতারে 100 দিরহামের একটা, মানে 10 রিয়েল, ওমানি রিয়েল, কাতার না সরি ওমানে 10 ওমানি রিয়েল আমি ফাইন খাইছি গাড়িতে, মানে ওভার স্পিড, আমি 140 কিলোমিটারের উপর স্পিড উঠাইছিলাম, যার কারণে 10 ওমানি রিয়েল মানে 100 আরব আমিরাতে দিরহাম আমার ফাইন চলে আসছে। সেটা কিন্তু আমার দুবাইয়ের যেই পুলিশ অ্যাপস আছে, আরটি অ্যাপস আছে, এখানে কিন্তু অলরেডি চলে আসছে। জিসিসি, এখানে লেখা আছে জিসিসি ফাইন। তো এদের কিন্তু মোট সার্ভার কিন্তু এক হয়ে গেছে। আবার রিসেন্টলি ওমান থেকে পালায় আসছে দুবাইতে, তাদের কিন্তু ভিসা হয় নাই, এমপ্লয়মেন্ট ভিসা হয় নাই, আবার দুবাই থেকে আউটপাস নিয়ে বাংলাদেশে চলে যেতে হয়েছে। তো এগুলো রিসেন্টলি, খুবই রিসেন্টলি ঘটতেছে। সো আপনারা যারা অন্যান্য দেশ থেকে সৌদি, কাতার, বাহরাইন এসব দেশ থেকে, ওমান থেকে যারা এই দুবাইতে আসতে চান, ওখানে ইলিগেল আছেন বা ওখানে কোনো মামলা খাইছেন বা কপিলের সাথে কোনো ঝামেলা হয়েছে ফাইসে গেছেন, কপিলে কোনো ঝামেলা করছে, অ্যাবসকন্ডিং বা ব্লক করে রাখছে, কোনো রকমে পালায় টালায় দুবাই চলে আসবেন, এয়ারপোর্ট কন্ট্যাক্ট মানে বাঙালির তো তেলেসমাতি জানেন, এটা সবসময় বলি, এগুলো করে চলে আসতে যাচ্ছেন। তো দুবাইতে এসেও আর কাজ হবে না, এখন ফুল জিসিসি এক সার্ভারের আন্ডারে অলরেডি চলে আসছে। প্রক্রিয়া যদিও এখনও সম্পন্ন হয় নাই, আন্ডার প্রসেসিং কিন্তু চলে আসছে। এই গেল একটা। এখন দ্বিতীয় প্রসেসে আসি, দ্বিতীয় টপিক্সে আসি। টপিক্সটা হচ্ছে আপনার ভিজিট ভিসা। দুবাইয়ের ভিজিট ভিসা গণহারে রিজেক্ট হচ্ছে। তো এটার কারণ কিন্তু আমরা কেউই সঠিক কারণ জানি না, এটা অনেকেরই ধারণা, অনেকেই অনেক রকম ধারণা করতেছেন। কেউ বলতেছেন যে বাঙালি অতিরিক্ত পরিমাণে অবৈধ হয়ে গেছে, যার কারণে বাঙালির ভিসা বন্ধ করে দিচ্ছে। আবার অনেকে বলতেছে যে বাঙালি ক্রাইম করছে বেশি এই দেশে, এই জন্য বাঙালির ভিসা বন্ধ করে দিচ্ছে। আসলে সব জাতিরই ভিসা রিজেক্ট হচ্ছে, শুধু বাঙালি বলে কথা না, অন্যান্য জাতিরও ভিসা রিজেক্ট হচ্ছে, একটু কম আর বেশি, বাঙালিরটা একটু বেশি হচ্ছে। তো আসলে বিষয়টা অনেকে বলতেছে যে সার্ভার আপডেট চলতেছে এই দেশের, মানে আইসিপির যে সার্ভার আছে, মূল সার্ভার, সেটার আপডেট চলতেছে, এই জন্য ভিসা রিজেক্ট হচ্ছে। দেখুন, ভিসা বন্ধ করে দেয় নাই। যারা বলতেছে যে বাঙালিদের ভিসা বন্ধ করে দিছে, এটা মিথ্যে কথা, এটা তাদের ভুল তথ্য। ভিসা কিন্তু বন্ধ করে দেয় নাই, ভিসা কিন্তু আগে হয়তো নতুন করে কোনো সাবমিশন করা হচ্ছে না। মানে যারা সাবমিশন, যে ভিজিট ভিসার বিজনেস যারা করে, আমি আগেই বলে দিচ্ছি, ভিজিট ভিসার জন্য বা অতিরিক্ত ইনফরমেশনের জন্য আমাকে কেউ নক দিবেন না, আমার যা জানা আছে সব এখানেই বলে যাচ্ছি। ভিজিট ভিসার বিজনেস কিন্তু আমার এটা বিজনেস না, আমি ভিজিট ভিসার পাইকারি দরে কোনো ভিজিট ভিসা করি না। আমি শুধু আমার মাধ্যমে যারা পার্টনার ভিসার কাজ করে, আমি শুধু তাদের ভিজিট ভিসাগুলো করে দিই, কারণ এটা টার্মস অ্যান্ড কন্ডিশন অনেক বেশি। আমি আমার মাধ্যমে যারা দুবাইতে এসে পার্টনার ভিসা করে, বাংলাদেশ থেকে সিকিউরিটি ডিপোজিট দিয়ে আসে, I mean advance টাকা জমা দিয়ে আসে, আমি কেবল তাদের ভিজিট ভিসার কাজ করি। কেউ ভিজিট ভিসার কোনো তথ্যের জন্য বা দামাদামি করার জন্য বা বার্গেনিং করার জন্য আমাকে নক দিবেন না। তবে আমি যতটুকু তথ্য জানি সেটা আপনাদেরকে বলে যাচ্ছি। তো যারা বলছে যে বাংলাদেশিদের ভিজিট ভিসা বন্ধ করে দিছে, বললাম যেটা, এটা ভুল তথ্য। ভিসা কিন্তু এখনও অ্যাপ্রুভ হচ্ছে, কিন্তু 30%, 70% রিজেক্ট হচ্ছে, 30% ভিসা এখন অ্যাপ্রুভ হচ্ছে, মানে আস্তে আস্তে কমে আসতেছে। 2-3 দিন আগে ছিল 70% ভিসা হচ্ছিল, 30% রিজেক্ট হচ্ছিল, কিন্তু আজকে পর্যন্ত 30% ইস্যু হচ্ছে, অ্যাপ্রুভ হচ্ছে, আর 70% রিজেক্ট হচ্ছে। এগুলো কিন্তু আগে থেকে আগের অ্যাপ্লাই করা, নতুন করে অ্যাপ্লাই করা হচ্ছে না, কেউ করতেছে না, সবাই একটু দেখতেছে। সো আপনি বলতে পারেন না যে ভিসা বন্ধ হয়ে গেছে, বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিচ্ছে, এটা কিন্তু বলতে পারেন না। বন্ধ করে দিলে তো একদম স্টপ করে দিত, 30%-এর ভিসা কেন অ্যাপ্রুভ করবে, টোটালি বন্ধ করে দিত। সো যেহেতু 30% এখন অ্যাপ্রুভ হচ্ছে, তার মানে ভিসা বন্ধ করে নাই। আর যারা বলতেছেন যে সার্ভারে আপডেট চলতেছে, আমি তাদের সাথে কিছুটা একমত, কিছুটা মানে অনেকটাই একমত এবং সম্পূর্ণই একমত। আমারও মনে হচ্ছে যে সার্ভার আপডেট চলতেছে, কারণ এই দেশের সার্ভার মাঝামাঝি আপডেট করে এবং প্রতি বছরই আপডেট করে এবং প্রতি বছরই এক আধবার এরকম একটু সমস্যার সৃষ্টি হয় বা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। একটা সার্ভার আপডেট করতে গেলে অনেক ধরনের নতুনত্বের মধ্যে ইন করা হয় এবং কিছু ওল্ড থিওরি এখান থেকে বের করে দেওয়া হয়, নতুন কিছু রুলস অ্যাড করা হয়, যার কারণে অনেক সময় সার্ভার উল্টাপাল্টা কাজ করে বা একদিকে দেখতে গিয়ে অন্যদিকে খেয়াল মানে হারায় ফেলে, হতে পারে এরকম কিছু। আবার যেহেতু জিসিসির প্রথম টপিক্সটা যেটা বলছি, যেহেতু জিসিসির সব কিছু এখন এখানকার সার্ভারে শো করবে, সো সার্ভারের আপডেট করতে গিয়ে বা জিসিসির সাথে অ্যাড করতে গিয়ে এই ধরনের সমস্যা হতে পারে। এটা খুবই সিম্পল, আমি এটার সাথে সম্পূর্ণ একমত যে সার্ভারের প্রবলেমের কারণেই এটা হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে, আমি যার সাথে একমত বা যার সাথে একমত না, এই মতামতে আসলে কিছু যায় আসে না। আপনাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে যে দেখা যাক কি হয় বিষয়টা। আরও এক সপ্তাহ 10 দিন পরে বোঝা যাবে বিষয়টা, যখন নতুন করে কিছু অ্যাপ্লাই হবে, যেগুলো পেন্ডিং আছে সেগুলো কিছু অ্যাপ্রুভ হচ্ছে, কিছু রিজেক্ট হচ্ছে। তা আবার এক সপ্তাহ 10 দিন পরে যখন নতুন করে পোস্টিং করা হবে তখন বোঝা যাবে যে ভিজিট ভিসা অ্যাপ্রুভ হয় কিনা। তখন গিয়ে পাকাপোক্ত বলা যাবে যে না এখন ভিসা হচ্ছে বা হচ্ছে না, এটা পাকাপোক্ত বলা যাবে। তার আগ পর্যন্ত সবাইকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আর সার্ভারের যে বিষয়টা বললাম, এটা আন্ডার প্রসেস থাকলে এটা বেশি দিন থাকবে না, এরকম হয়তো 10 দিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। তো এই জন্য ওই একই কথা, সবাইকে ধৈর্য ধরতে হবে। আর দুবাইয়ের ভিসা, এমপ্লয়মেন্ট ভিসা বা পার্টনার ভিসা, এমপ্লয়মেন্ট ভিসা তো বরাবরের মতো আগের মতোই আছে যে এখন সার্টিফিকেট দিয়েও ভিসা আর অ্যাপ্রুভ হচ্ছে না। আমি আমার আগের একটা ভিডিওতে এই বিষয়ে কথা বলছি, সো এই বিষয়ে বাড়াইয়ে বলার কিছু নাই। আর পার্টনার ভিসা দেখুন, আপনার ভিজিট ভিসা যদি না হয় বাংলাদেশ থেকে, পার্টনার ভিসা আপনি করতে পারবেন না। পার্টনার ভিসার মূল উপাদান হচ্ছে ভিজিট ভিসা। যারা নতুন তাদের জন্য, নতুনদের জন্য পার্টনার ভিসার মূল উপাদান হচ্ছে ভিজিট ভিসা। তো ভিজিট ভিসা ছাড়া পার্টনার ভিসা সম্ভব না। পার্টনার ভিসা করতে হলে ভিজিটে আপনাদেরকে আসতে হবে। তারপরে এবার যদি আপনি বাংলাদেশ থেকে ভিজিট ভিসা করে বাংলাদেশ থেকে সরাসরি পার্টনার ভিসা করে আসতে চান, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে ভিজিট ভিসা করে তারপরে একটা ক্যান্সেল করে তারপরে আপনাকে বাংলাদেশ থেকে ভিজিট ভিসা নিতে হবে, যদিও সরি পার্টনার ভিসা নিতে হবে, যদিও এটা এখন লেন্দি প্রসেস, প্রায় 2.5 থেকে 3 মাস, 3.5 মাস টাইম লেগে যাবে। সো তাহলে এটাও সম্ভব না। শুধু এখন পার্টনার ভিসা করতে পারবেন যারা এই দেশ থেকে দুবাইয়ের মধ্যেই যারা ক্যান্সেলে আছেন, মানে আগে এমপ্লয়মেন্ট ভিসা ছিল সেটা ক্যান্সেল করে এসেছেন বা পার্টনার ভিসা থেকে পার্টনার ভিসা ক্যান্সেল করছেন, শুধুমাত্র তারা এটা করতে পারবেন, মানে পার্টনার ভিসাটা করতে পারবেন ক্যান্সেল থেকে পার্টনার ভিসা। আর যারা ভিজিটে অলরেডি দুবাইতে ঢুকে গেছেন বা ভিজিট ভিসা অলরেডি পেয়ে গেছেন হাতে বাংলাদেশ থেকে, তারাও এসে করতে পারবেন। যারা বাংলাদেশ থেকে ভিজিট ভিসা হাতে পেয়ে গেছেন তারা দ্রুত দুবাইতে চলে এসে পার্টনার ভিসা করতে চাইলে করে নিতে পারেন, কেননা এটাই আপনার জন্য শেষ চান্স। যদি কোনো কারণে ভিজিট ভিসা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আর পার্টনার ভিসা নিতে পারবেন না। সো আপনার এই দেশে আসার পথটাই বন্ধ হয়ে যাবে। যেমন এখন আমরা ওমান যাইতে পারি না, ওমানের ভিসা টোটাল বন্ধ করে দিছে, এখন আর আমরা যাইতে পারি না। সেরকম যদি আরব আমিরাতও বন্ধ করে দেয় তাহলে কিন্তু আর আসতে পারবেন না। আর আরব আমিরাত আপনি সিঙ্গেল এন্ট্রি ভিসা পাইছেন, যদি আপনার এখানে পার্টনার ভিসার দরকার না হয় এসে অন্তত ঘুরে দেখে যান। আর যদি এখানে বারবার আসা যাওয়া করতে চান তাহলে এসে একটা পার্টনার ভিসা করে নেন, যাদের অলরেডি ভিসা আছে তাদের জন্য বলছি। তো এই ছিল আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।